নিজের ভাগ্যকে দোষায় এমন জায়গাতে আমার মা বাবা বিয়ে দিয়েছিল।
আমি এখন এমন একটা গ্রামে যাচ্ছি, এমন একটা এলাকায় যাচ্ছি যেটা হচ্ছে তৈলংপাড়া। আর এই এইগুলো হচ্ছে রাস্তার অবস্থা। যাচ্ছি, এরপরে ফিরবো কিভাবে আমি নিজেও জানি না। আবার যদি বৃষ্টি শুরু হয় সেই ক্ষেত্রে আসাটা অনেক মুশকিল কাজ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি কোরমা চা বাগানে। আর কোরমা চা বাগানে, আর এই চা বাগানটা পার হয়েই হচ্ছে টিপরাবাড়ি, যেখানে হচ্ছে
হ্যাঁ, খুরমা চা বাগান। হ্যাঁ, হাম্মামের সাথেই আর কি।
আচ্ছা, আর ওই জায়গাটার নাম তৈলং।
তৈলং, তৈলং বস্তি।
আর এই যে কোরমা চা বাগান, এই কোরমা চা বাগান পার হওয়ার পরেই হচ্ছে তৈলং গ্রাম। তো
না, কুরমা চা পার হয়ে চাম্পারা, চাম্পারা পার হয়ে তৈলং। হুম,
তৈলং, আচ্ছা। আর এই যে তৈলং গ্রাম, এই তৈলং গ্রামেই হচ্ছে আজকে আমার যাওয়ার উদ্দেশ্য। সেখানে হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা নামের এক ধরনের সম্প্রদায় আছে যারা হচ্ছে বসবাস করে।
ত্রিপুরা। হ্যাঁ
এখানে হচ্ছে পঞ্চাশ ষাটটা পরিবার আছে মনে হয়।
হ্যাঁ, আরো বেশি হইতে পারে।
আর আর এই যে ত্রিপুরা সম্প্রদায় যারা, তারা এই তৈলং গ্রামে কিভাবে বসবাস করেন তার সবকিছু দেখতে এবং আপনাদেরকে দেখাতেই আজকে আমার এই তৈলং গ্রামের উদ্দেশ্যে যাত্রা। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই তৈলং গ্রামের সবকিছু।
ভিতরে যাবে না তো,
এমনি যাবো, কষ্ট হবে।
মানে
আর
মানে প্যাক কাদা।
কাদা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে আপনাদের, আপনার নামটা বললেন কি জানি, এই এই দেববর্মা, যেটা আপনারা আসলে কোন ধর্মের অনুসারী?
হরিকুমার দেববর্মা, আমরা ত্রিপুরা,
আচ্ছা আচ্ছা, না
দেববর্মা জাত, আরে জাত টাইটেল দেববর্মা।
আমরা
দেববর্মা টাইটেল।
হ্যাঁ, টাইটেল দেববর্মা।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই যে ধর্মটা পালন করেন, হ্যাঁ,
হিন্দু ধর্ম, সনাতন ধর্ম আমরা।
জি আমরা সনাতন ধর্ম
আচ্ছা আচ্ছা, হিন্দু ধর্মের অনুসারী।
হ্যাঁ, হিন্দু ধর্মের মধ্যে আমরা ধর্ম সনাতন ধর্ম।
আচ্ছা আচ্ছা, সনাতন ধর্ম বলতে আদি।
হ্যাঁ, আদি।
আছে, খ্রিস্টান আছে আমরা গ্রামে দুই জাত, ওই খ্রিস্টান ধর্ম একজন, আমরা গ্রামে চার পাঁচজন, চার পাঁচ পরিবার আছে, না সব সনাতন
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মনে করো অনেক ভিতর পড়িয়া রয়েছে এখন, ভিতরে
ধর্ম।
আচ্ছা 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 আচ্ছা।
শোনা জায়গা।
আর এই যে আমি এখন যাচ্ছি তৈলং গ্রামে, আর তৈলং গ্রামে যাদের সাথে যাচ্ছি, এই দাদার সাথে দেখা হয়ে গেল রাস্তায়, তাদের গ্রামেই আমি যাচ্ছি।
হ্যাঁ
এখানে যাওয়াটা, যাওয়ার যে পথটা, এটা খুব সহজ না, বেশ কঠিন একটা পথ। আর এই কঠিন পথটা পাড়ি দিয়েই আমার হচ্ছে এই তৈলং গ্রামে যেতে হবে। আর এই গ্রামটা হচ্ছে একেবারে ভারত বর্ডার, বাংলাদেশ ভারতের যে সীমানা, একেবারে ভারতের সীমানায় এই গ্রামটা। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, আর গাড়ি যাবে না সামনে।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, কতটুকু হাঁটতে হবে?
আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা।
সাইকেল দেখা গেছে তোমার।
ও, এখানে সবাই সাইকেল রেখে যায়।
ওই যে ওই যে সাইকেল রেখে গেছে, ওই যে ওই যে জায়গাটা দেখেন, ওই যে সাইকেল রেখে গেছে বরাবর রাস্তা।
ও, আপনারা এখানে সাইকেল রেখে যান,
এটা কেউ কিছু হয় না, না কেউ এটা কে ধরতো, চোর বলতেই নাই আমরা এলাকার।
কারোটা কেউ ধরে না। আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে এরপরে হচ্ছে পায়ে হেঁটে যেতে হবে।
পায়ে হেঁটে যেতে হবে।
যার সাইকেল আছে সে সাইকেলে যাবে, না হয় আমাদের মতো যারা আছে সবাই পায়ে হেঁটে। মহিদ ভাই বুঝতে পারছেন এখন কতক্ষণ হাঁটতে হবে আমাদের?
দেখো তালটা একটা বাচ্চা কাচ্চা লইয়া ও এই অবস্থায় যাওয়া লাগে আমরা।
মানে এটাই হচ্ছে।
দেখো পোলাপান লইয়া বাচ্চা কাচ্চারি লইয়া এই রাস্তার মধ্যে অনেক দূর হাঁটা লাগবে।
যে আমার ছেলেটা কলবনে স্কুল, কোনো সময় আমি তারই নিয়ে আই, একলাই হাঁটিয়ে আয়। আর এক একজনের ছেলে আছে সাইকেল চড়াইতে পারে, বাইসাইকেল, তারা বাইসাইকেলে আয়।
তাহলে এই যে স্কুলে আপনি নিয়ে আসেন আপনার বাচ্চাকে, হ্যাঁ আপনি বলতেছেন বাচ্চাকে স্কুলে নিয়ে আসেন, ওই এটা কত কিলোমিটার হেঁটে আসেন
হ্যাঁ, আমি তো এগুলা বেশি মানে বলতে পারবো না, জানেন না।
জানেন না, কিন্তু ধরেন আনুমানিক কত মিনিট হাঁটেন?
আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা হেঁটে আসে, মানে মাসে দুইবার তিনবার আসে আর সব সময় তো আসতে পারে নাই, হ্যাঁ প্রতিদিন আসতে পারে, কষ্ট পরিশ্রম পড়ে যায়।
আধা ঘন্টা হেঁটে আসতে হয় স্কুলের জন্য। আচ্ছা আচ্ছা, ও স্কুলে প্রতিদিন আসে না? আপনাদের গ্রামের নাম হ্যাঁ তৈলং। তৈলং আসলে কি? তৈলংয়ের অর্থ কি? তৈলংয়ের
তুইলুং সরা, সরা দেওয়া লাগে, খালি তুইলুং না, তুইলুং সরা, তুইলুং সরা সুষমানগর।
তৈলং ছড়া, এই যে তৈলং ছড়া, হ্যাঁ তো এই যে তৈলং ছড়া, হ্যাঁ তৈলংয়ের অর্থটা কি আসলে?
হ্যাঁ, তুইলুং মানে আমরা পানি জায়গা,
মানে মানে এই জায়গাটার নাম
সরা মানে তুইলুং সরা মানে পানি জায়গাটা সরা একটা আছে না, আমরা এই নাম দিয়া আমরা তুইলুং সরা সুষমানগর, নগর মানে গ্রাম আর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটাই রাস্তা আমরা এলাকার কোনো রাস্তা না, ওই এইটাই আমরা রাস্তা, এই তুইলুং সরার রাস্তা একটাই, আর কোনো রাস্তা নাই।
এই তৈলং ছড়া যাওয়ার। তাহলে এখানে ধরেন কেউ যদি হঠাৎ অসুস্থ হয়, হ্যাঁ
তো আমরা ওই ইয়ের মধ্যে কাপড়ের মধ্যে বান্ধিয়া ইয় বাসের ঝুলনি করিয়া আনে, আর কিতা করে একলা আর পারা যায় না
হুম হুম,
চারজন চার পাঁচজন লাগে।
রুগী রুগীরে চার পাঁচজন মিলিয়া খান্দি করিয়া আনিয়া অন ফিসে ফিস রাস্তাত আনিয়া দেয়, এর সময় গাড়ি দিয়া লওয়া লাগে আর কি।
মানে এটাই হচ্ছে আপনাদের হসপিটালে যাওয়ার ব্যবস্থা।
ও এটাই হসপিটালে যাওয়ার রাস্তা, কোনো সুযোগ সুবিধা নাই।
আর এই যে, আর এমনিতে আপনারা চিকিৎসার জন্য কোন জায়গায় যান সাধারণত?
ওই তো ইয় শ্রীমঙ্গল নাহলে গোপালনগর এটার যাই আর কি।
মাথা ব্যথা জ্বর সামান্য হলে
বাপরে, সামনের রাস্তা তো আরো ভয়ঙ্কর।
হ্যাঁ ব্রিজ বানানোর জন্য শুনলাম, মনে করো কি আনছে এটা কিন্তু আমি বলতে পারছি না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে ট্রাক্টর আসে?
না মাঝে মাঝে আসে নাই, আজকে আসে, আজকে হ্যাঁ প্রথম আসলো,
ও আজকেই প্রথম ট্রাক্টর আসলো। আচ্ছা আচ্ছা, এখানে তার মানে গাড়ি টাড়ি ঢুকে না?
হ্যাঁ ঢুকে না, আজকে প্রথম আসছিল।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা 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 আচ্ছা, আমি এখন বুঝছি, হুম, জানেন না কি কারণে আসছে।
কালকে কিন্তু মিটিং শুনলাম ব্রিজ বানানোর কথা আর সরকার থেকে, তাই কিন্তু আমি বলতে পারতাম না এখন কেমনে আছে কি নিয়ে আছে এটা আমি এখন জানেন না। হ্যাঁ
আর এটা হচ্ছে এই যে ট্রাক্টরটা গেল, এটা নাকি আজকে প্রথম আসলো।
হ্যাঁ
আর মানে বিষয়গুলো অবাক হওয়ার মতো। আর এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি এই তৈলংপাড়া গ্রামে, আর যাদের সাথে যাচ্ছি তারা হচ্ছেন এখানের এই গ্রামেরই বাসিন্দা, কিন্তু তাদের এত সমস্যা, এত সমস্যা, এই সমস্যার পথ দিয়েই আমি যাচ্ছি, তারপরেও তারা এই সমস্যাটা বলতে, তাদের যে সমস্যাগুলো, এই সমস্যার কথা বলতেও তারা ভয় পাচ্ছেন, কারণ তারা আবার এই সমস্যা নিয়ে আবার কোনো সমস্যায় পড়ে যান কিনা। না, ঠিক না দিদি? আপনি কিন্তু ভয় পাচ্ছেন যে আবার কোনো সমস্যা হয়ে যায় নাকি সমস্যার কথা বললে। আর এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুলে যাওয়া সম্ভব না বলেই তিনি হচ্ছে তার ছেলেকে নিয়ে মাসে দুই থেকে তিন দিন তারা হচ্ছে মাসে স্কুলে নিয়ে যান বাচ্চাকে, কারণ এই পথ ধরে প্রতিদিন যাওয়া সম্ভব না আপনি বলছিলেন। এখানে তো মনে হয় খুব বেশি কেউ পড়াশোনা করে না।
করে বাইরে যার ইয়া আত্মীয় স্বজন ভালো আছে তাদেরকে ভালো পড়ায়, আর কেউ আত্মীয় স্বজন ভালো নয়, কেউ কিছু সুতো মতো পড়ে ক্লাস ফাইভ বা ফোর পর্যন্ত পড়ে আবার বাড়িতে ঘুরে আসে।
হ্যাঁ হ্যাঁ,
সবার তো আত্মীয় সমান পরিবারের সমান নাই।
তার মানে হচ্ছে এই ফোর ফাইভ এইটুকুই এইটুকু হচ্ছে বেশিরভাগের সর্বোচ্চ পড়ালেখা, এর বেশি পড়াশোনা করা যায় না।
হুম হুম। আর আমার দুনো ছেলে এখন পড়ে যে বাইরে আমার বাপের বাড়ি, আমরা তো নিয়ম মতো কুলাইতে পারি না। আমার
ওইটা আপনার বাপের বাড়ির লোকজন যারা আছেন তারাই হচ্ছে এটা সামলায়, কোলায়।
হ্যাঁ, তারা আমার অবস্থা দেখে তারা মায়া করে, তারা সবাই মিলে তারা শিখাইতে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, তখন আমরা পুরো জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম।
বেশ দেখেন আপনি, কোনো কিছু মানুষের শব্দ নেই এখানে, কোনো মানুষের শব্দ নেই। আমরা কেমন বাস করি। আমি ফার্স্টে ফার্স্টে আসার সময় বিয়ে হওয়ার পরে আমার বেজান ডর লাগতো এখানে, বেজান ডর লাগতো এই পাহাড় দেখে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে
হ্যাঁ, বিয়ের পরে তারপরে আমার ভাগ্যের বর্ষাতে আমি অনুবাস করলাম। তারপরে আমার ছেলে একটা থেকে দুইটা তিনটা, তারপরে আমার মন বইল আর আস্তে আস্তে আমার ভাগ্যে কি লেখা আছে এই পাহাড় ভিতরটা আমার ফার্স্টে ফার্স্টে।
খুব ভয় লাগতো,
হ্যাঁ, খুব এ সময় আরো প্যাক আরো কাদাই রাস্তাটা। এখন আস্তে আস্তে তারপরে ও কিছু হইতে আসে আর
তখন তো মনে হয় রাস্তায় ছিল না আরো বিশ বছর আগে।
এমনই ছিল আরো ছোট রাস্তা আর।
এই যে আমি গ্রামটায় যাচ্ছি, এই সময়টার জন্য আমার কাছে বিষয়টা অনেক অ্যাডভেঞ্চার মনে হলেও যারা হচ্ছে এখানে স্থায়ী বাসিন্দা, যারা হচ্ছে এখানে স্থায়ীভাবে বসবাস করেন, তাদের জন্য আসলে ভীষণ কষ্টকর একটা জীবন। আমার গ্রামে ঢোকার আগেই যে পথগুলো পাড়ি দিতে হচ্ছে, আমি জানি না গ্রামে ঢোকার পরে আমি কি দেখব। মোহিত ভাই, এমন একটা গ্রামে নিয়ে আসলেন আপনি, মানে আমি আসার আগে কল্পনাই করিনি। আপনি বলছিলেন যে গ্রামটা খুবই হতদরিদ্র, হ্যাঁ মানে যাওয়ার পথটা খুবই ভঙ্গুর গ্রামে যাওয়ার।
কিন্তু এইরকম ভঙ্গুর পথ এটা আমি চিন্তাও করিনি,
ভাই কি যে বলবো, আমি প্রথম মানুষের মুখে শুনেছিলাম ওই জায়গাটা একটু পাহাড়ের ভিতরে, এখন দেখতেছি একটু পাহাড় না, পায়ে হেঁটে একটু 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 বলতে আমার মনে হয় আপনার ওই যে কি বলে আমাজন জঙ্গল, আমি শুনেছি আমাজন একটা জঙ্গল আছে, আমাজন জঙ্গলের ভিতরে বোধহয় আমরা ঢুকতেছি এখন।
এটা গহীন পাহাড়ের ভেতরে।
এখানে প্রায় এখন তো প্রায় আমার এক ঘন্টা আগে নেটওয়ার্ক চলে গেছে।
ও, আমাদের নেটওয়ার্ক নাই, মোবাইল নেটওয়ার্ক।
না না, এখানে নেটওয়ার্ক নাই।
এই যে এখানে যে মোবাইল নেটওয়ার্কও নাই, হ্যাঁ, আপনারা আপনাদের আত্মীয় স্বজন তাদের সাথে কিভাবে যোগাযোগ করেন বলেন তো?
বাসায় নেট পাওয়া যায় না, খেতে বারোয় কোন জুনানো মানুষে বলে না সেই জায়গাতে নেট আছে, সেখানে গিয়ে আমরা বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে দিনে না হয় দিনে মাতে না, তিন দিনে একবার দুইবার মাতি।
তিন দিনে একবার দুইবার কথা হয় আত্মীয় স্বজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা, হ্যাঁ, আমার ছেলেগুলার সাথে, মা বাবার সাথে।
আচ্ছা আচ্ছা, তো এই যে মানে বড় ধরনের কোনো সমস্যা হলে, হ্যাঁ আছে না অনেক ধরনের, অনেক সময় একটা অ্যাক্সিডেন্ট হলো বা কিছু হলো, হ্যাঁ, এইগুলো আপনারা জানেন কিভাবে, জানায় কিভাবে আপনাদেরকে?
সপ্তাহ পরে আমরা খবর হয় মানুষের কানে কানে, তারপরে নিজের কানে খবর আয়।
হ্যাঁ,
আমরা সঠিক লগে লগে খবর এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, কোনো খবরই সাথে সাথে তৎক্ষণাৎ পান না, এটা হচ্ছে কানে কানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমার বাবা মারা যাওয়ার সময় প্রায় মোবাইলে তো এ সময় বেশি চলে না, প্রায় মানুষের মুখে মুখে মানুষের কাছে ইয়া মানুষের ইয়ারি মানুষের কানে কানে আমাকে বলে নেই বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও প্রায় দশ বারো দিনের পরে আমার বাবা মারা যাওয়ার খবর মানে আসছিল আর।
আপনি পাইছেন?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, কি বললেন এটা?
হ্যাঁ
মানে আপনি আপনার বাবার মৃত্যুর খবর?
হ্যাঁ, আগের কথা আরে আমার বাবা মৃত্যু হয়েছিল এ সময় তো আমার কাছেও এখন তো মনে করো নিজের কাছে মোবাইল জন্য না নেটে হলে আমরা পরিশ্রম করি যাই, আর আগে তো মোবাইল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক কষ্টে দেবারের হাতে দেবার অন্যজনকে বলি, অন্যজন আমাকে বলি নাই। এরপরে প্রায় পনেরো দিন বারো দিনের কাছে পরে আমারে মানুষে কইল বললো আর।
মানে খবর জানছেন যে আবার আপনার বাবার মৃত্যুর খবর পনেরো দিন পরে জানছেন।
হ্যাঁ, বাবার মৃত্যুর খবর, হ্যাঁ পনেরো দিনের পরে। এ সময় আরো বহুত কষ্টে, কোনো মোবাইল নাই, এ সময় গাড়িও চলে না।
আর এই জন্যই বলছেন যে এখানে যত খবর আসে সব কানে কানে আসে।
হ্যাঁ, কানে কানে
এই যে যোগাযোগ ব্যবস্থা এত বিচ্ছিন্ন, হ্যাঁ, আর এই বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থার কারণেই আপনি পনেরো দিন পরে জানলেন। কিন্তু তো এই পনেরো দিন জানার পরে কি আপনার খুব রাগ হয়েছে?
বেজান খারাপে লাগতো, বেজান চোখের পানি পড়তে, ভাগ্যের দুর্ভাগ্য, নিজের ভাগ্যকে দোষায়। এমন জায়গাতে আমার মা বাবা বিয়ে দিয়েছিল, আমার ভাগ্য কি আসে, নিজের বাবার মৃত্যুকে দেখতে পাই নাই।
এই যে আপনাদের গ্রামে আমি যাচ্ছি তৈলংপাড়া, হ্যাঁ, এখানে কি বিদ্যুৎ আছে? কারেন্ট?
না, কারণ নাই, আমরা সোলার সরকারি দিল আমরা গ্রামে সবার জন সবার পরিবারকে, ওইটাই এখন চলাইতে আসে রে, চলে।
ও, কারেন্ট নাই, সোলার। হ্যাঁ হ্যাঁ,
কি করার আছে, কারেন্ট নাই, এইটা নাই, কোনো রকমে থাকে আরে আমরা। আমি তো এই বাংলা ভাষা ভালো রকম বলতে পারি না ভাই এগুলা।
দিদি বিশ্বাস করেন আমি মানে আপনার বাংলা ভাষা যথেষ্ট ভালো, মানে এর চেয়ে ভালো আর কি হবে আমি জানি না। মানে আপনি যে বারবার বলতেছেন আপনি বাংলা ভাষা বলতে পারেন না, হ্যাঁ, আপনার বাংলা ভাষা যথেষ্ট ভালো এবং আমার ভিডিও যারা দেখছেন তারাও প্রত্যেকে দেখে বলবেন যে আপনি পুরোপুরি বাংলা ভাষায় বলতে পারতেছেন। আস্তে আস্তে দিদির সাথে অনেক কথা হলো, অনেক কিছু জানলাম তাদের গ্রাম সম্পর্কে। এটা হচ্ছে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো আপনাদেরই, মানে এই তৈলংছড়া গ্রামে যারা আছেন তাদেরই বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের এই গ্রাম।